আর বাকি যত সন্ত্রাসী, তাদের কারোরই কিন্তু এখনো পর্যন্ত বিচারটা সম্পূর্ণ হয় নাই। এবং বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় এই ফেসিবাদীরা, এই সন্ত্রাসীরা তারা ঘুরঘুর করছে, কিন্তু তাদেরকে এখনো পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেন, তারা এখনো পর্যন্ত তাদেরকে গ্রেফতার করতে পারে নাই। মাঠে আর্মি আছে, পুলিশ আছে, গোয়েন্দা বাহিনীরা আছে। আমরা তাদেরকে তাদের কাজের ক্ষেত্রে কোনোভাবেই মনে করি না যে তারা আওয়ামী লীগকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য যথোপযুক্ত কোনো তারা ব্যবস্থা নিয়েছেন। আমরা দেখেছি পূর্বেকার সময়গুলোতে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য নিরপরাধ ব্যক্তিদেরকে বাড়ি থেকে খুঁজে নিয়ে আসা হতো। তারা যদি জঙ্গলে পালিয়ে থাকতেন সেখান থেকে খুঁজে নিয়ে আসা হতো। তারা যদি মোবাইল ব্যবহার না করতেন তারপরেও নানা সোর্স ব্যবহার করে তাদেরকে গ্রেফতার করে নিয়ে আসা হতো, গুম করা হতো, খুন করা হতো। আমরা সেই নৃশংস সময়টা দেখেছি। কিন্তু সেই পুলিশ বাহিনীর, সেই গোয়েন্দা বাহিনী 5 আগস্টের পরে তাদের সক্ষমতা এতটা কমে গেল যে তারা প্রকাশ্যে যেসব সন্ত্রাসীরা ঘুরে বেড়াচ্ছে তাদেরকে তারা গ্রেফতার করতে পারছেন না। আসলে ফেসিবাদের দোসররা সরকারের প্রশাসনের বাহিনীগুলোর রন্ধ্রে রন্ধ্রে তাদের অবস্থান রয়েছে। যেহেতু ফেসিবাদকে তৈরি করার ক্ষেত্রে এই বাহিনীগুলোর একটা দায় রয়েছে, সেক্ষেত্রে তারা যেহেতু ফেসিবাদের সঙ্গে মিলেমিশে, তাদের অনেকেই, আমি সবার কথা বলছি না, তাদের অনেকেই যেহেতু ফেসিবাদের সাথে মিলেমিশে ফেসিবাদকে শক্তিশালী করেছে, বাংলাদেশে টিকিয়ে রাখার কাজটা করেছে, সে ফেসিবাদ যাতে কোনোভাবে বাংলাদেশে আবারও ফিরে আসতে পারে তার কারণে তাদেরকে বিচারের আওতায় রেখে, আওতার বাইরে রেখে তাদেরকে একটা সুযোগ তৈরি করার দেওয়ার মতো একটা পরিবেশ তৈরি করছে। আমরা সরকারের কাছে আহ্বান জানাই, সরকারের কাছে আমরা দাবি জানাই, অবিলম্বে Usman Hadi ভাইকে যারা গুলি করেছে তারা বাংলাদেশে থাকুক আর ভারতে থাকুক, যেখানেই থাকুক না কেন তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এবং একই সাথে বাংলাদেশে এখনো পর্যন্ত যেসব আওয়ামী সন্ত্রাসীরা ঘুরঘুর করছে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এবং সুশীলতার মোড়কে যারা জুলাইকে অপদস্থ করে, জুলাইকে খাটো করে, জুলাইয়ের সাথে সম্পৃক্ত ব্যক্তিদেরকে হত্যাযোগ্য করে তুলছে, সেই সব সুশীলতার মোড়কে থাকা ব্যক্তিদেরকেও বাংলাদেশের জনগণকে বয়কট করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। একই সাথে যারা কোনোভাবে ভারতের সেবাদাস হয়ে বাংলাদেশটাকে ভারতের কোলে তুলে দেওয়ার রাজনীতি করেছে, সেই আওয়ামী লীগকে বাংলাদেশে ফিরে নিয়ে আসার, সামনে নির্বাচন হবে, দামি অনেক ক্যান্ডিডেট দেওয়া হচ্ছে, যারা আওয়ামী লীগের হয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে, হয়তো তার দলের নামটা আওয়ামী লীগ না, কিন্তু সমস্ত যোগসাজশ আওয়ামী লীগের সাথে আছে। জাতীয় পার্টি এই ভূমিকা অবতীর্ণ হয়েছে, আর অনেকেই স্বতন্ত্রভাবে এই ভূমিকা অবতীর্ণ হতে পারে। আমরা সরকারের কাছে আহ্বান জানাই, আওয়ামী লীগের সাথে, স্বৈরাচারের সাথে ন্যূনতম সম্পর্ক রাখা কোনো ব্যক্তিকে সামনের নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া যাবে না। এবং একই সাথে এই বাংলাদেশটাকে রক্ষার জন্য এই বাংলাদেশের জুলাইকে রক্ষার জন্য এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য, জুলাইকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাই। জুলাইয়ের সময়টাতে আমরা যারা আছি, বিএনপি, জামাত এবং তৎকালীন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, আমরা সকলে কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে জুলাইতে আমরা এক হয়েছিলাম। আমরা এক হয়েছিলাম বিধায়ী ফেসিবাদের দোসররা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। এই বাংলাদেশকে রক্ষার জন্য, জুলাইকে রক্ষার জন্য বিএনপি, এনসিপি, জামাত আমাদের ঐক্যের বিকল্প নেই। আমরা বাংলাদেশের প্রতিযোগিতার রাজনীতি করব, আমরা পলিসির রাজনীতি করব, কিন্তু কোনো ঘটনায় কাউকে দোষারোপের যে রাজনীতি, সেটা আমাদেরকে পরিহার করতে হবে। নানা ধরনের ঘটনা ঘটছে হাদি ভাইয়ের গুলিবিদ্ধ হওয়ার পর থেকে। আমরা রাজনৈতিক দলগুলো, তাদের থেকে আমরা সহনশীলতা প্রত্যাশা করি, গঠনমূলক বক্তব্য প্রত্যাশা করি এবং ঘটনা নির্ভর যেটা সত্য তার উপরেই তারা বক্তব্য প্রদান করবেন এবং তার ভিত্তিতেই কোনোরূপ সন্দেহ সংশয় অন্যের উপর চাপিয়ে দিয়ে নয়, বরং আমাদের যারা প্রকাশ্য শত্রু এই আওয়ামী লীগ এবং স্বৈরাচার এবং তাদের দোসররা, তাদের ব্যাপারে যেন আমরা চোখ কান খোলা রেখে একতাবদ্ধ থেকে জুলাইকে রক্ষা করতে পারি, সে আহ্বান ব্যক্ত করছি। এবং বাংলাদেশের সকল জনগণের কাছে হাদি ভাইয়ের সুস্থতার জন্য দোয়া কামনা করছি এবং আমরা বিশ্বাস করি হাদি ভাই একা নন, আমরা সকলে হাদি ভাইয়ের সাথে করে জুলাইয়ের অংশীদার। এই জুলাইয়ের একজন অংশীদারও যতদিন পর্যন্ত বেঁচে আছে ততদিন পর্যন্ত বাংলাদেশ থেকে জুলাইকে মুছে দেওয়া যাবে না এবং পতিত ফেসিবাদীরা বাংলাদেশে ফিরে আসার কোনরূপ কোনো সুযোগ পাবে না।
ভাই, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনি বললেন যেটা বা আমি একটা কিছুক্ষণ আগে যে বিশেষ করে আওয়ামী লীগের সময় যেরকম আপনি একটু আগে বললেন যে নিরপরাধ মানুষদেরকে ফোন ট্র্যাকিং কিংবা নানাভাবে আসলে ধরে আনতে সক্ষম হইতো প্রশাসন। এদিকে হাদি গুলিবিদ্ধ 48 ঘন্টা পার হয়ে গেছে, সন্ত্রাসীরা যদিও প্রকৃত তথ্য আমরা পাচ্ছি না ওভাবে, অনেকে বলছে ভারতে পালিয়ে গিয়েছে, অনেকে বলছে যে দেশেই আছে, প্রশাসন থেকেও বলছে দেশেই হয়তো বা আছে। তাহলে কি আপনি এটা বলতে চাচ্ছেন যে আপনার ভাষায় যে এটা প্রশাসন ইচ্ছাকৃত বিলম্বিত করছে এরকম কিছু, বা এখানে মানে অন্তর্বর্তী সরকারের কোনো একটি ব্যর্থতা আছে এর মধ্যে, এরকম কোনো কিছু ইঙ্গিত করছেন কিনা?
ভাই সামনে
জুলাইয়ের আগের সময়টাতে আইনশৃঙ্খলা বাহিনী তারা নানা ধরনের আইন বহির্ভূত বিষয়ের সঙ্গে নিজেদেরকে যুক্ত রাখার জন্য, আওয়ামী লীগকে টিকিয়ে রাখার জন্য তারা তাদের সামর্থ্যের সর্বোচ্চ ব্যবহার করেছে। কিন্তু জুলাইয়ের পরে আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে প্রকাশ্যে দিবালোকে যেন ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে গ্রেফতার করার মতো সামর্থ্য তাদের হয়ে উঠছে না। এটা তাদের মানসিকতা এবং আওয়ামী লীগকে গ্রেফতার করতে হবে সেই মানসিকতাটাই তাদের মধ্যে তৈরি হচ্ছে না। তারা কোনোভাবে আওয়ামী লীগকে ছাড় দিয়ে আওয়ামী লীগকে টিকিয়ে রাখার যে রাজনীতি, সেই রাজনীতির সঙ্গে তাদের মধ্য থেকে কেউ কেউ অবশ্যই যুক্ত আছে। এবং আমরা মনে করি জুলাইয়ের পরে আমরা বলেছিলাম যে যে পুলিশ বাহিনী এবং যে রাষ্ট্রীয় বাহিনীগুলো জুলাইতে শিক্ষার্থীদের উপরে হামলা করেছে, গুলি করেছে, মানুষকে পুড়িয়ে মেরেছে, তাদেরকে যদি ইনট্যাক্ট রেখে দেওয়া হয়, যদি সেখানে রিশাফল করা না হয়, সেখানে যদি পর্যাপ্ত পরিমাণে জুলাই পরবর্তী সময়ে জুলাইকে ধারণ করা ব্যক্তিদেরকে মেধার ভিত্তিতে নিয়োগ করা না হয়, তাহলে জুলাইকে প্রশাসনের মধ্য থেকেই নানা ধরনের স্যাবোটেজ করে সেটাকে ভেস্তে দেওয়ার চেষ্টা করা হবে। জুলাইয়ের পরে সচিবালয়ে এই ধরনের চেষ্টা হয়েছে, বাংলাদেশের সুপ্রিম কোর্টে একই ধরনের চেষ্টা নেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় প্রশাসনের মধ্যে থাকা, ঘাপটি মেরে থাকা স্বৈরাচারের দোসররা দেশকে অস্থিতিশীল করার এবং আওয়ামী লীগকে ফিরিয়ে নিয়ে আসার রাজনীতিটা তারা করছে। এবং আমরা মনে করি যে পুলিশ প্রশাসন, বাংলাদেশের গোয়েন্দা বাহিনী জুলাইয়ের আগে বেআইনিভাবে তাদের যে সক্ষমতার জায়গাটা তারা প্রদর্শন করেছে, আইনগতভাবেই সেই সক্ষমতা তারা পরিপূর্ণভাবে কাজে লাগাচ্ছে না। তাদের সেই সক্ষমতা আছে, তারা অতীতে প্রমাণ করেছে, সেই সক্ষমতা তারা কেন কাজে লাগাচ্ছে না সেই ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই দায়িত্ব নিতে হবে এবং তাদেরকে পরিপূর্ণভাবে সন্ত্রাসীদেরকে গ্রেফতার করার কাজে নিয়োগ করতে হবে।
আক্তার ভাই, আগামীকালকে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে ডাক দেওয়া হয়েছে এবং সকল রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় যারা নেতা তাদের সবাইকে সেখানে আহ্বান জানানো হয়েছে এবং সেখানে আসলে আপনারা যাচ্ছেন কিনা এবং আপনাদের অবস্থান কি যদি একটু বলেন।
হাদি ভাইয়ের গুলিবিদ্ধ হওয়ার ঘটনার পর থেকে আমাদের মধ্যে পূর্বেকার সময় যে ধরনের বিভাজনের রেখাগুলো নানাভাবে উকি দেওয়ার চেষ্টা করেছিল, সেই জায়গাটাতে বিভাজনগুলো দূরীভূত হয়ে সকল রাজনৈতিক দল যারা ফেসিবাদের বিরুদ্ধে, বাংলাদেশের পক্ষে রাজনৈতিক দলগুলো, আমরা সকলে এই ঘটনায় মর্মাহত এবং আমরা এই ঘটনায় সরকারের জবাবদিহিতা চাইতেছি। এবং আগামীকাল যে সর্বদলীয় কর্মসূচি ডাকা হয়েছে সেখানে জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফে আমরা যেমন অংশগ্রহণ করব এবং অন্যান্য রাজনৈতিক দল যারা ফেসিবাদের বিপক্ষে রয়েছেন তারা অংশগ্রহণ করবেন। এবং আমরা মনে করি এই একতার মধ্য দিয়ে জুলাই আমাদের কাছে একতার সর্বশেষ বিন্দু, সেই বিন্দুতে দাঁড়িয়ে আমরা বাংলাদেশকে রক্ষার শপথ নিয়েই আগামীকালের কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করব ইনশাআল্লাহ।
আক্তার ভাই, অন্য একটা বিষয় জিজ্ঞেস করছি, সেটা হচ্ছে
অন্য একটা বিষয় বলবো না ইনশাআল্লাহ,
আনিস আলমকে,
প্রসঙ্গটা শুনে নেন।
আনিস আলমকে।
এই বিষয় বলবো না, অন্য বিষয়। ঠিক আছে, আসসালামু আলাইকুম।